শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সঙ্গে মানে ফেস টু ফেস কথা বলতে আসলাম আর কি। তো কথাটা হচ্ছে যে আজকে সকাল সকাল কি রান্নাবান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। সকালের খাবার, এটাও অবশ্য রান্নাই করতে হয়, রান্না বান্না বলতে ওই শাক সবজি না। চলো তাহলে দেখাই। এই যে বন্ধুরা দেখো, শীতের সমস্ত সবজি এখানে আছে। আমি আর অতটা হাতিয়ে দেখাতে পারবো না, পড়ে যাবে, কেননা অনেকখানি আছে। এখানে হচ্ছে তোমার কি বলে ওই বিনস, গাজর, পেঁয়াজ, যা যা আর কি, বাঁধাকপি যা যা লাগে তাই। আর এখানে হচ্ছে তোমার আদা রসুন থেতো করা। আর এখানে দে, আর এখানে হচ্ছে এই যে চাউমিন ফোটানো হয়ে গেছে, এক মানে সেদ্ধ করা, এখন ঠান্ডা জলটা দিচ্ছে যেন ওর মধ্যে স্টিকি ভাবটা না আসে আর কি। আর তোমরা তো জানোই যে এত চাউমিন তো আমার পক্ষে সম্ভব না। কড়াইটা দেখেছো কত বড়? এই যে দেখো কে করছে এটা। হ্যাঁ, এগুলো সব ওরই, এখান থেকে কিছুটা আর কি দেওয়া হবে আর কি, তো সেই কারণেই। হ্যাঁ, এই যে উনি করছে, তো ডিম দিয়ে হবে না, হবে হচ্ছে কি দিয়ে, ভেজ দিয়েই করা হবে আর কি। তো এই যে হচ্ছে কত হয়ে গেছে দেখো, এটা পুরুষ মানুষই নাড়াতে পারবে, মহিলারাও পারে, কিন্তু আমার হাতে সেই জোরটা নেই আর কি নাড়ানোর মতন। এই যে দেখো, তার মধ্যে এই যে এত তরকারিও যাবে, তো সেই কারণে হচ্ছে তোমার আমার পক্ষে আর নাড়ানো সম্ভব না।
তুই সেটা জানাবি, জানাইলে ওইখান থেকে আমি ট্র্যাক করতে পারবো।
কই মাংস পুটলি কই?
হইলো?
কি হয়েছে বাবা? কি
আসছে ইন্টারনেট? কখন আসলো?
ইস রে, চিরিত চিরিত করে ছেড়ে দিছে মোচ।
কারেন্ট এখন লোক আসছিল?
দেখো আমাদের কারেন্ট নেই, হ্যাঁ মানে এত অন্ধকার হয়েছে। এই যে চাউমিন হয়ে গেছে, খাবে এখন। এই যে
সব শেষের সময় আনো, শেষ হয়ে গেল গা, তারপরে গিয়ে আনো। আজ আমরা লিট্টি বানাচ্ছি, লিট্টি চোখা।
বন্ধুরা, এখানে আজকে বুধবার, তো বুধবার দিন মোটামুটি সমস্ত বাজারই বন্ধ থাকে। ইভেন যে মাছ নিয়ে যায় সেও পর্যন্ত আসে না, বুঝছো তো, তাদের কাছেও মাছ সেরকম থাকে না। তো কি করা হবে, অবশেষে অল্প একটু চিকেন নিয়ে আসা হলো। তোমাদের তো ম্যারিনেটটা দেখিয়েছি, তো সেই চিকেন রান্না হচ্ছে। তার কি করা যাবে বলো। ওই আর ওখানে বেগুন দেখিয়েছি, বেগুন পোড়া আর চিকেন। আর বেশ ঠান্ডা পড়েছে, তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে জানি না, তবে সবখানেই মোটামুটি এ রাজ্যে বোধহয় ঠান্ডাটা পড়েইছে, যা দেখতে পাচ্ছি খবরে আর কি। তাহলে চলো, এখানে পেঁয়াজ রসুন টমেটো সমস্ত কিছুই একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা পরে দেব, আলুও কাটা হয়ে গেছে। মাংসে তো আলু বিনা অচল, তোমরা ভালোভাবেই জানো সেটা। আলু ছাড়া কিন্তু এখানের ওই যে পুরনো আলু, এটাই ভালো লাগে না। আর এমনিই তো আলু আমি পছন্দ করি না, তার মধ্যে নতুন আলু হলে একটু খেতাম। এই যে দেখো, আর আমাদের তোমাদের তো তখনই বললাম ভোল্টেজের এত ব্যাপার, এই যে কালো কালো হয়ে আছে আলুগুলো, কত ফেলানো যায় বলো তো, এত কি ফেলানো সম্ভব? এই যে কষাচ্ছি।
এই যে বন্ধুরা দেখো পেঁপেটা এখন তাহলে কাটছি। এদিকে আনবো।
দাঁড়াও।
ও বাবা, তো ভালো লাল, আপাতত লাল না হলুদ। দেখো তো সামনে, দেখো দেখো, আপাতত তো হলুদ গো। দেখো হুম, একদম খুশি খুশি পড়ে যাচ্ছে।
এইভাবে কাটলে কেন?
ওরে দেখো তো একটু ছুলে পারো নাকি?
ওই তো ওই হবেই তো, ওই
না, এইভাবে বেশি ধরা যাচ্ছে না, তবুও পিলার দিয়ে টানছি আর কি, চাকু দিয়ে বেরিয়ে যাবে।
পিলার দিয়ে ছুলে নাও, হয়ে যাবে, হয়ে যাবে পিলার দিয়ে।
হুম,
বসে নাও।
কিন্তু শীতকাল বলে জিনিসটা দাঁড়াও একটু সেট হয়ে নি, দাঁড়া কেটে দিই ভাই। নরম নরম হয়ে গেছে না? আর এদিকে দেখা যাচ্ছে, এই যে দেখো নরম নরম।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো চোকলা বেশি তোলা যাচ্ছে না, তাহলে হাত থেকে ভেঙে পড়ে যাচ্ছে। এখন যে কি হবে এর মধ্যে, যে কি ব্যাপারটা না, পাকার আবার ওমা বীজও কম আছে না, কিন্তু কেসটা হচ্ছে বীজও নেই সেরকম, কিন্তু না পাকেও নি।
হুম। পাকেও নি ওরকম।
এই যে কেমন টাইপের হলো ঠিক তো বুঝতে পারছি না, রোদ লাগেনি বলে নাকি তার জন্য এরকম কালারটা আসলো। এই দেখো খুলে যাচ্ছে, এর বাবা এ তো বেশি টানা হ্যাচড়া করতে গেলে খুলেই যাচ্ছে। পাকা পেঁপের বীজ। এ বাবা এ বাবা, এ তো টুকরো টুকরো।
গাছ পাকা না।
এ দাঁতের কোনো প্রয়োজনীয় নেই, গাছ পাকা জন্য বাবাই বলল। এখন মিষ্টিটা কীরকম সেরকম দাঁড়াও তোমাদেরকে খেয়ে একটু বলছি এর মিষ্টিটা কীরকম। এটা বড় বড় করেই রাখলাম, ওই মাঝখানেরটাও কাটতে হয়, কিন্তু মাঝখানেরটা যদি আমি এখন কাটতে যাই আমার সমস্ত কিছু খুলে পড়ে যাবে ভেতরে। আমার
বাবা, চামচ দিয়ে টেনে দাও।
এটা কিন্তু ফেলে খেতে হবে বুঝছিস, কিন্তু এটাকে বেশি টানাটানি করতে গেলে তো দুভাগ হয়ে যাচ্ছে। পাকা ফল বলছিলাম ঠিকই, কিন্তু যেরকম পরিমাণে আর কি এর পেকে গেছে, আমি চাকু দিয়ে ওটা পারবোই না করতে, বুঝতে পারলে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা।
মানে বড় ছেলের দিকে তাকিয়ে একটু বলছিলাম, এটা ওটা আমার পক্ষে ছোলাটা সম্ভবই না, দেখলেই তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। যথেষ্ট মিষ্টিও আছে যথেষ্ট, কিন্তু জিনিসটা এমন হলো কেন, মনে হয় রোদ নাই বলে। আর একটু মিষ্টি হলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু পানসা না, যথেষ্ট ভালো।
হ্যাঁ বন্ধুরা, তো আমাদের মতন তো তোমাদেরও এখানে ঠান্ডা পড়েছে। শেরুরও এখন প্রচণ্ড ঠান্ডা। রুবুর পরীক্ষা হচ্ছে ষোলো তারিখ থেকে না পনেরো তারিখ থেকে, দুটোর মধ্যে একটা ডেট হবে, ভুলে গেছি। এখন তো আর সেই ছোটোবেলার পড়াশুনো নেই যে আমরা এখন মানে মনে রাখার মতন। যাই হোক, আমি ভুলে গেছি, সব তো ওকেই করতে হয়। পরীক্ষার দিন একটু রেডি সেডি করে দেওয়া আর কি খাবার। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, মানে গ্রামে থাকার পরেও পশুদের ওপরে সেরকম ছোটোবেলার থেকে ভালোবাসা হয়নি। তবে মারধরের ব্যাপার ছিল না, বাড়ি রাস্তার যে পশু ছিল তাদেরকেই খাওয়া দাওয়ার জন্য ডাকা হতো, তারা আসতো খেত। কিন্তু হঠাৎ করে কি মনে হলো যে না, শেরুকে পুষি, তাকে নিয়ে আসলাম বাড়িতে। নিয়ে আসার পরে এখন সত্যি আমার মতন অনেকেই আছে যারা পশুদেরকে এইভাবে প্রচণ্ডই ভালোবাসে। হ্যাঁ, কিন্তু তো সেটাই তোমাদের সেদিন দেখালাম যে রুবু তোমার কি বলে সেই গরুর পায়ে কে জানি মেরে পাটাকে একদম ইসে করে দিয়েছে। যাই হোক, তো এটা যার যার কি বলবো, আর এখানে আমার কিছু বলার নেই। তো সেটাই আসার পরেই মানে বুঝতে পারলাম যে না, সমাজে সব সবাইকে নিয়ে বাঁচার আনন্দটাই আলাদা। তো মাছের মাথাটা আর কি ভাবলাম তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি আর কি, তাই করছি। এলাচ দিলাম, তো এলাচটা এমন ফাটলো মনে হয় একটু থেতো করে দেওয়া উচিত ছিল, কিন্তু আর থেতো করলাম না, না করে আর কি এভাবেই দিয়ে দিলাম। আমি আমার ভিডিও যারা যারা দেখেছো তারা দেখেছো যে আমি শর্টস করছিলাম তখন আর কি, তো ক্যামেরাটা ওখানে সেট করে তারপরে হচ্ছে এখানে শর্টসের জন্য তৈরি করছি। একা হাতেই আমি করি, কেননা রুবুর তখন পড়া থাকে। হ্যাঁ, আর একটা ব্যাপারও আছে, একা করতে গেলে হয় কি তোমার একটু নড়ে চড়ে যায়, কেউ একটু ক্যামেরাটা ধরলে ওটা খুব ভালো হয় আর কি। হ্যাঁ, সেরকম রেসিপি হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, বাঁধাকপি তো জানোই এখন ফুলকপি বাঁধাকপি, তো আমার কাছে একটু মাছের মাথা দিলেই বাঁধাকপিটা ভালো লাগে। তাছাড়া নিরামিষ মতে আমার কাছে বাঁধাকপির কোনো রেসিপি ভালো লাগে না। আর আমার ছোট ছেলের প্রচণ্ড পছন্দ হচ্ছে তোমার এই যে হাতে দেখো না এরকম হয়েছে, এটা হচ্ছে গ্ল্যান্ড, জানো তো। তো অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে ওরা বলে চেঁচে দিবে, কিন্তু জানি এরকম টাইপের ফোলা যদি শরীরে থাকে তাহলে সেটাকে যদি চেঁচে দেওয়া হয়, হুম, তাহলে সেটা তোমার অনেক সময় তোমরা জানো যে একটা বড় রোগের আকার ধারণ করে। তো সেই কারণে তোমার কি বলে সেটাকে আর ভয়তে করিনি। দেখি কিছুদিন বাদে অ্যালোপ্যাথিকই চিকিৎসা করব। এই যে হয়ে গেছে, খুব একটা মানে করলাম না। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে হ্যাঁ আমার পাশে থেকো। কেমন মানে ভিডিওটা তোমাদের কাছে লেগেছে একটু বলো। কমপ্লিট হয়ে গেল। এটা রুবরুনি মাছের মাথা খান না। তবে আজকে আসছি, টাটা।